তাহলে তো কৃষক সব না খেয়ে মরবো। কয়দিন পর আর চাষবাস করতো না, ক্ষেত খিলা ফেলাই থইব।
আমরা এটি নিয়ে কি করবো কও ভাই? দেশের মানুষ যদি না খায়, তোমার কাছ থেকে এটা 10 টাকায় নিয়ে আমরা বড় জোর 2 টাকা লাভ করবো। আর মানুষ যদি নাই খায় তাহলে এটা নিয়ে কি করবো আমি?
হ, মানছে লাউ খায় না, তোমার কাছে আইলে খালি সবজির দাম মাগনা হয়ে যায়। এই লাউ শহরে মিয়া 50 টাকা 100 টাকা দাম যে পায় না, আর তোমার কাছে আইলে আনো ওই জায়গা মাগনা। বেচতাম না তোমার আর কাছে আমি লাউ। গরু রে বাইক না কাইটা কোবায় খাওয়াই দিমু। পালের বাজারও গেছি তরকারি বেচতে, লাউ আজকে তো ফাটা ফাটা করে আলাম কোবায়া। ফাঁক না হয়ে গেছে লাউ। বাজারও নিলে দাম পাই না, সবগুলা কাইডা গরুরে খাওয়াই দিব, তাও আর মানুষের কাছে বেচতাম না।
কিরে বাগিনা, লাউ দি কবাই ফাতা ফাতা করে লাইতেছস? বাজার নিয়ে বেচতে তো কিছু পয়সা পাইতি।
আর কইও না মামা, বাজারও নিয়েছিলাম বেচতে, বাজারও নিলে পুরা বল।